একটা নিরীহ জীবের প্রতি অত্যাচার এই ছবিটাতে বুঝতে পাচ্ছেন? দেখি অত্যাচার করুন তো, যে প্রাণী নিরীহ নয়, যে প্রাণী হিংস্র, তাকে কাটুন তো দেখি। একটা নিষ্পাপ নিরীহ অবলা প্রাণীর উপর অত্যাচার, তাকে কাটা, এটা আপনাদের চোখে নিশ্চয়ই অমানবিকতা মনে হবে। কিন্তু অনেকেই ধর্মে একে মানবিকতা নিয়ে আসে। আপনি ভাবুন, একটা প্রাণী, সেই প্রাণীর ওপর কি প্রকার অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার যেন স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন সেই বাছুরটা, গোমাতার সেই বাছুরটা বুঝিয়ে দিচ্ছে যে তোমরা কত অত্যাচারী, কত পাপী। কখনো ধর্ম পাপ করতে শিক্ষা দেয় না, ধর্ম পাপ থেকে বিমুক্ত করে, প্রাণী প্রেমী করে, ঈশ্বর প্রেমী করে, সর্বভূতে কি করে? গীতার সেই বাণী, সর্বজীবে সমদয়া উত্তমে অধমে সংনিয়মেন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয়ো তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতাঃ। আপনারা ঈশ্বর প্রেমী হতে গেলে এমনভাবে প্রাণী প্রেমী হন, সর্বজীবে সমদয়া হোক। জয় গোমাতা, জয় গোপাল।